নমস্কার বন্ধুরা, শেষদি কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমি আজকে পালং শাকের ঘন্ট করব। তার মধ্যে আমি কি কি দিচ্ছি আমি দেখাচ্ছি। সব কেটে নিয়েছি, এর মধ্যে শিম আছে, আলু আছে, মূলো আছে, পটল আছে, বেগুন আছে, বেগুন দেব, বেগুন আছে, আর বড়ি দেব, আর শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন ফোড়নে দেবো, আর বড়িটা তো দেবই, তার সাথে কাঁচা লঙ্কা, ধনে পাতা আর একটু জিরে গুঁড়ো মশলা লাগবে, স্বাদ মতো নুন মিষ্টি, এই দিয়ে আমি করছি। আপনারা দেখুন। আমি জিনিস আমার বলা, আরেকটা জিনিস আমার বলা হয়নি বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে আমি এই পালং শাকটাতে চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ দিয়ে আমি করব। আশা করি আপনারা সবাই জানেন এটা, আমিও আজকে এইভাবেই করছি। এবার আমি তেল দিচ্ছি, বড়িগুলো ভেজে নিচ্ছি। আর বেগুনটা ভেজে নিচ্ছি। আমি এই সবজিগুলো সব ভেজে নিয়েছি। এবার আমি রান্নাটা শুরু করছি। এটা বেগুন, আর এর মধ্যে পটল আছে, শিম আছে, মূলো আছে, আলু আছে। এই যে চিংড়ি মাছটা হালকা করে ভেজেছি। পাঁচফোড়ন সম্বারা দিচ্ছি, একটু শুকনো লঙ্কা দিচ্ছি। এবার আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো দিয়ে দিচ্ছি, বেগুনটাও দিয়ে দিচ্ছি, টমেটোটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিচ্ছি, বড়িটা একটু পরে দিচ্ছি।
নুন দিচ্ছি, স্বাদ মতো নুন, হলুদ দিচ্ছি, এবার জিরে গুঁড়ো মশলা দিচ্ছি, স্বাদ মতো চিনি দিচ্ছি। ধনে পাতা দিচ্ছি। আমার পালং শাকের ঘন্টটা হয়ে গেছে বন্ধুরা। আমি চিংড়ি মাছ দিয়ে সমস্ত রকম সবজি দিয়ে পালং শাকের ঘন্ট করেছি, আমি আগেই দেখিয়ে নিয়েছি আপনাদের। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে আমার দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল পেজটিকে ফলো করার। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার।